আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। আজকে আমি বহুল আলোচিত এবং সমালোচিত ব্যক্তি তৌহিদ আফ্রিদি আফ্রিদি সম্বন্ধে কিছু কথা আপনাদের সামনে বিশ্লেষণ করব। তাই সকলকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তৌহিদ আফ্রিদি ভালো মানুষের মুখোশের আড়ালে দীর্ঘ একটা সময় মানুষকে জুলুম, নির্যাতন, অত্যাচার, নিপীড়ন করে আসছিলেন। তিনি খুব অল্প বয়সেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেন এবং শুরু থেকেই আমরা তাকে ভালো মানুষ হিসেবে জানতাম, কারণ তিনি বিভিন্ন মানুষকে হেল্প করত, সাহায্য সহযোগিতা করত এবং সেটা ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পেতাম। সেই হিসাবে আমরা তাকে বাহাবা দিতাম এবং তার বিশাল একটা ফ্যান বেস কিন্তু আছে। তো এই তৌহিদ আফ্রিদি আসলে এর সম্বন্ধে আমরা এত গভীরভাবে জানতাম না যদি শেখ হাসিনার পতন না হতো, কারণ শেখ হাসিনার পতনের পরে সব কিছু উন্মোচিত হয়ে যায়, তার মুখোশ খুলে যায়। জুলাই আন্দোলন এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত তৌহিদ আফ্রিদির কিন্তু বিশাল একটা ভূমিকা ছিল আওয়ামী লীগের দোসর হিসাবে কাজ করার জন্য। তিনি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে জোর করে জুলাই আন্দোলনের বিরুদ্ধে কথা বলার জন্য, ভিডিও বানানোর জন্য চাপ প্রয়োগ করেছিলেন। যারা এই কথা শুনতো না তাদের উপরে নেমে আসতো মানসিক নির্যাতন এবং কোনো কোনো কন্টেন্ট ক্রিয়েটর এখনও মানে সেই সময় পর্যন্ত কিন্তু আয়নাঘরে ছিল, এটার কিন্তু প্রমাণ আমরা ইতিমধ্যে পেয়েছি। তার বাবা নাসির উদ্দিন সাথী, উনি মূলত মাই টিভির মালিক ছিলেন না, উনি মাই টিভিতে চাকরি করতেন। এক মহিলার নামে মাই টিভির ছিল, তিনি প্রতিষ্ঠাতা। তখন মাই টিভির অবস্থান অতটা ভালো ছিল না, কিন্তু সেই মহিলার কাছ থেকে উনি জোর করে লিখে পেপারস নকল করে, স্বাক্ষর নকল করে দখল করে। সেই মহিলা আওয়ামী লীগের সময় কিন্তু, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনই কিন্তু উনি মামলা করেন এবং তার মামলা যাতে কোনো গতি না পায় সেই জন্য কিন্তু সকল ব্যবস্থা কিন্তু নাসিরউদ্দিন সাথী করেছিলেন, সাথে এই তৌহিদ আফ্রিদিও করেছিলেন। তখন কিন্তু অনেকগুলো গণমাধ্যম কিন্তু এই নিউজটি প্রকাশ প্রকাশ করেছেন। তখন তার ভিতরে একজন কন্টেন্ট ক্রিয়েটর আছেন স্বপন আহমেদ, উনি কিন্তু এডিটের মায়ের বাপ নামে একটি চ্যানেল করেছিলেন। সেই চ্যানেলে উনি কিন্তু এই নিউজটি প্রকাশ করেছিলেন। সেই নিউজটি প্রকাশ করার পরে সেই স্বপন আহমেদের উপরে অমানসিক নির্যাতন করে তার চ্যানেলটি প্রথমে হ্যাক করে, পরবর্তীতে আবার ফিরিয়ে দেয়। তারপরে তাকে দীর্ঘ একটা সময় আয়নাঘরে রেখে, জেলখানাতে রেখে সেই ভিডিওটি ডিলিট করতে বাধ্য করে। এরকমের হাজারো মানুষ আছে যারা তার অন্যায় অপকর্মের বিরুদ্ধে কথা বলেছেন, তাদের উপরেই কিন্তু জুলুম এবং নির্যাতন করেছেন।
তাই সেই তৌহিদ আফ্রিদি জুলাইয়ের আন্দোলনের পরে দীর্ঘ একটা সময় কিন্তু গা ঢাকা দিয়েছিলেন এবং এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আন্দোলনের ঝড় ওঠে যে তৌহিদ আফ্রিদি এখনও কেন বাহিরে। তো তৌহিদ আফ্রিদি কিন্তু আসলে পাঁচই আগস্টের পরে বিদেশ পালিয়ে গিয়েছিলেন। পরবর্তীতে যখন দেখছে যে দেশ একটু ঠান্ডা হয়েছে আবার চলে আসে। আসার পরেও কিন্তু তিনি প্রকাশ্যে আসেনি এবং বিভিন্ন রকমের কন্টেন্ট থেকেও কিন্তু বিরত ছিলেন, তার সোশ্যাল অ্যাক্টিভিটিস থেকে বিরত ছিলেন। তিনি গা ঢাকা দিয়ে বিভিন্ন এলাকাতে ছিলেন। তবে তার বাবা কিছুদিন আগে অ্যারেস্ট হওয়ার পরে তিনি একটি ভিডিও বার্তা দেন এবং সেখানেও তিনি প্রশাসনের উপরে চড়াও হন এবং প্রশাসনকে দেখে নেওয়ার কথা বলেন। এরপর থেকেই মূলত প্রশাসন নড়েচড়ে বসে। পরবর্তীতে সিআইডির গোপন অভিযানে ওনার দাদার বাড়ি বরিশাল থেকে ওনাকে গত দুই দিন আগে চব্বিশে আগস্ট অ্যারেস্ট করা হয়। তা অ্যারেস্ট করা নিয়েও নানান নাটকীয়তা আছে। সেখানে রাত্রেবেলা অ্যারেস্ট করা হয়, কোনো ইউটিউবার ছিল না, তবে পুলিশের একজন মানে পুলিশ রূপী একজন ইউটিউবার তিনি ভিডিওটি ধারণ করে, সেই ভিডিওটি কিন্তু আমরা পাবলিক সকলে দেখতে পারি। তো সেখান থেকে দেখা যাচ্ছে যে তার ওয়াইফ তার সাথে যাওয়ার জন্য কান্নাকাটি করছেন। আসলে যে সে বিয়ে করছে সেটাও আমরা সাধারণ মানুষ জানতাম না, তিন চার মাস আগে বিয়ে করেছে। তো সেখান থেকে তাকে ঢাকাতে নিয়ে আসা হয়। গতকালকে তাকে আদালতে উঠানোর সময় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তার যে আইনজীবী আছে তিনি জামিনের জন্য প্রার্থনা করেন, তবে জামিন নামঞ্জুর করে তাকে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করে। সেই রিমান্ডের প্রথম দিনই চাঞ্চল্যকর অনেক তথ্য উঠে এসেছে। সেটা আসলে এখনও প্রশাসন মিডিয়ার সামনে প্রকাশ করতে চায় না। অনেক গোপন তথ্য এবং সুন্দর সুন্দর তথ্য কিন্তু উঠে এসেছে। এবার আসি সে অ্যারেস্ট হলো কিসে। সে অ্যারেস্ট হচ্ছে মূলত যাত্রাবাড়ির একটি হত্যা মামলায়। তো এখন এটা নিয়েও একটু বিতর্ক আছে, কারণ ওই হত্যা মামলাতে শেখ হাসিনা হচ্ছে প্রধান আসামি, আর দুই নাম্বার আসামি হচ্ছে ওবায়দুল কাদের, তিন নাম্বার আসামি হচ্ছে মামুন, যিনি আইজিপি ছিলেন পুলিশের। উনি হচ্ছেন কিন্তু তৌহিদ আফ্রিদি কিন্তু এগারো নম্বর এবং তার বাবাকে অ্যারেস্ট করা হয়েছে একই মামলায়, তিনি হচ্ছেন বাইশ নম্বর মামলা, বাইশ নম্বর মামলার আসামি। এখন কথা হচ্ছে যার বিরুদ্ধে এত অভিযোগ তাকে কেন এই এগারো নম্বর মামলার আসামি করা হবে এবং এগারো নম্বর মামলা দেখিয়ে তাকে অ্যারেস্ট করা হবে? তার নামে তো মামলা হলে কয়েকশো হওয়া উচিত, কারণ তিনি মানুষের সাথে যে জুলুম অত্যাচার করেছেন, আওয়ামী লীগের দোসর হিসেবে সরাসরি মিডিয়াতে সম্পৃক্ত ছিলেন, সেই ফুটেজগুলি নিলেই তো হয়। তাই আসলে আমি বুঝি না যে এটা কেন হয়। যাই হোক, আসলে আসলে এটা পুলিশ প্রশাসনের ব্যাপার। তবে আমরা যতটুকু বুঝি যে এই মামলাতে তার তেমন কোনো বিচার হবে না, কারণ এটা রাজনৈতিক মামলা, তবে তিনি যে সত্যিকারের অন্যায় করেছেন, এখন এই খুনের সাথে তিনি যুক্ত আছেন কিনা সেটা আসলে আমরা সাধারণ মানুষ বলতে পারবো না, এটা আইনের ব্যাপার। তবে এর থেকেও আরও ওনার আওয়ামী লীগের দোসর হিসাবে এবং জুলাইয়ের বিরুদ্ধে, জুলাইয়ের যোদ্ধাদের বিরুদ্ধে আক্রমণাত্মক অনেক ভিডিও বার্তা তার আছে, সেটা দেখিয়ে আমি মনে করি যে মামলা করা উচিত। নতুন করে আরও অনেক মামলা করলে তার মামলাটা কার্যকরী হবে এবং দীর্ঘ একটা সময় তাকে জেলে রেখে শাস্তি প্রদান করা যাবে। কারণ এই যে মামলা, এই মামলাতে আমি মনে করি না তাকে বেশি দিন রাখা যাবে। তাই সকল আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা একে সঠিক মামলা করে সঠিক মামলা দিয়ে শাস্তির আওতায় নিয়ে আসেন। কারণ এইরকম আওয়ামী লীগের দোসর যেন বাংলার জমিনে আর না হতে পারে এবং সাধারণ মানুষের উপর যেন অন্যায় অত্যাচার না করতে পারে। ধন্যবাদ সকলকে, আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সকলকে ধন্যবাদ। আর আবারও বলছি, আমার চ্যানেলের সাথে যারা নতুন যুক্ত হয়েছিলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম।